মুগ ডাল দিয়ে খাসির মাংসের ভুনা, এই রান্নাটি যে না খেয়েছে তার যেন বাঙালি আনা ষোলো কলাই পূর্ণ হয় না। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আফরিনস কুকিংয়ে আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। মুগ ডাল দিয়ে খাসির মাংসের ভুনা, এই মজাদার এই সুস্বাদু এই রান্নাটি তৈরি করতে প্রথমে আমার যা লাগবে, 1 কাপ মুগ ডালকে আমি কড়াইতে বা হাঁড়িতে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। হালকা আঁচে আমি এই ডালগুলোকে ভেজে নিয়েছি, কারণ জোরে আঁচ দিলে তাহলে দেখা গেল যে ডালগুলো পুড়ে যাচ্ছে। তো ডালগুলো যাতে পুড়ে না যায় ঠিক সেভাবেই আমাদেরকে এটাকে ভেজে নিতে হবে। তারপর আমি ভালো করে পানি দিয়ে আমি এটাকে ধুয়ে নিয়েছি। ডালগুলোকে ধুয়ে নেওয়ার পর এটার মধ্যে আরও কিছু পানি দিয়ে আমি আরও 2 ঘন্টার মতো এই ডালগুলোকে ভিজিয়ে রেখেছি। এখানে আবারও বলে রাখছি যে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ডালগুলো 2 ঘন্টার পর ভিজিয়ে রাখার পর আমি পানিগুলো ফেলে দিয়েছি, অর্থাৎ ডালগুলোকে আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি খাসির মাংস প্রায় 500 গ্রামের মতো আমি এখানে নিয়েছি। মাংসের টুকরোগুলো আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি এবং এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। একটি হাঁড়িতে মাংসগুলো নিয়ে আমি এতে 2 টেবিল চামচের মতো আদা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর আমি 1 চা চামচের মতো মরিচ গুঁড়াও এতে আমি দিয়ে দিয়েছি। তারপর আধা চা চামচের মতো হলুদ গুঁড়াও আমি এতে দিয়ে দিয়েছি। তারপর প্রায় 1 চা চামচের মতো ধনে গুঁড়া এখানে আমি দিয়ে দিচ্ছি। এছাড়া জয়ফল ও জয়ত্রী বাটাও আমি সামান্য পরিমাণের এখানে দিয়ে দিয়েছি এবং স্বাদ মতো কিছু লবণও আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে আমি ভালো করে মাংসের সাথে এই মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। তারপর আমি 10-15 মিনিটের মতো আমি এই মাংসগুলোকে ঢেকে প্রায় রেস্টে রেখেছি।
আমি আধা ঘন্টা ঢেকে রেখে দেব।
10-15 মিনিট পর এখন একটি কড়াইতে আমি প্রায় 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি, কারণ আমি ওই মাংস মশলা যখন মাখিয়েছি তখনও তেল দিয়েছিলাম, তাই এখন আমি রান্নাতে একটু কম তেল দিচ্ছি। তো এতে আমি 4-5টি লবঙ্গ দিয়ে দিচ্ছি এবং 2-3টি তেজপাতা দিয়েছি, 2-3টি দারুচিনিও দিয়ে দিয়েছি। এরপর আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচিও এতে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে ভেজে নিচ্ছি।
একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর সেই 15 মিনিটের মতো ম্যারিনেট করা ওই মাংসগুলো আমি এতে মশলা সহই এখানে দিয়ে দিচ্ছি। আর মশলার যে থাকে একটু হাঁড়িতে, ওটার মধ্যে আমি কিছুটা পানি দিয়ে গলিয়ে আমি ওই সামান্য পরিমাণের পানিটুকু এখানে দিয়ে দিচ্ছি। তো আমি একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি কিছুক্ষণ ঢেকেও রাখছি যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এরপর আমি স্বাদ মতো কিছু লবণও দিচ্ছি। এখানে আমি লবণটা একটু কম দিচ্ছি, কারণ যখন আমি মাংসটা মাখিয়েছি তখন আমি লবণ দিয়েছিলাম। তো আচ্ছা, ভালো করে এখন এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালো করে যখন কষানো হয়ে যাবে, এরপরে আমি ঢাকনা খুলে এতে আমি সেই ওই 2 ঘন্টা ভেজানো মুগ ডালগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মাংস, মুগ ডাল এবং মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। এখন এতে প্রায় 1 কাপ পরিমাণের মতো ফুটন্ত গরম পানি আমি এতে দিয়ে দিয়েছি। এরপর 1 চা চামচের মতো বা 1 চামচ অথবা 1.5 চামচের মতো ভাজার জিরার গুঁড়া সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। এখন আমি বাগারের জন্য এখানে একটা বাগার দিব, সেটা হলো ঘি দিয়ে বাগার দিলে আসলে ঘ্রাণটা খুব সুন্দর পাওয়া যায়, তাই আমি অন্য তেল এখানে ইউজ আর করছি না। এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো ঘি নিয়েছি আর একটি পেঁয়াজ কুচি ও একটি রসুন কুচি এখানে দিয়েছি। আর এই ফাঁকে আমি একটু নেড়ে চেড়ে দেখছি যে আমার ওই মাংসর তরকারিটা ঠিক মতো সিদ্ধ হচ্ছে কিনা। আর 5-6টি কাঁচামরিচ আস্ত এতে আমি দিয়ে দিয়েছি। তো ওই পেঁয়াজ আর রসুনটা ঘিয়ের মধ্যে আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করব। এখন এতে আমি 2টি শুকনা মরিচ আস্ত দিয়ে দিয়েছি। তারপর প্রায় 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া এখানে আমি দিয়ে দিয়েছি। আসলে এই বাগারটার মাধ্যমে কালারটা খুব সুন্দর আসবে তরকারির, আর ওই ভাজা জিরার গুঁড়া দেওয়ার জন্য এটার কালারটাও খুব সুন্দর আসবে, একটু কিছুটা লালচে ধরনের হয়ে যাবে। এ তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার তরকারি রান্নার কালারটা। আচ্ছা, এখন আমি কিছু ধনেপাতা কুচিও এখানে উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে আরেকটু ঢেকে ভালো করে মাংসগুলো যাতে আর ডালগুলো যাতে সিদ্ধ হয়, তারপর আমি আরেকটু পানি কমে আসলে আমি নামিয়ে নিচ্ছি। একটু ঘন ঘন হলেই আমি এই তরকারিটা নামিয়ে নেব। এখন এই পরিবেশনের পালা। এটা আসলে পোলাও, খিচুড়ি, গরম ভাত অথবা নান রুটি, পরোটা এগুলোর সাথে খেতে ভীষণ মজাদার। সত্যি ভিউয়ার্স, একবার বাসায় একবার ট্রাই করে দেখবেন। এই রান্নাটা আসলে অনেক মজাদার এবং সুস্বাদু।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করতে পারেন ভিউয়ার্স। তো আশা করি আপনাদের এই আমার উৎসাহ জাগানো এটা অব্যাহত থাকবে এবং আমার পাশে থাকার অনুরোধও আপনাদেরকে জানাচ্ছি। এতে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও আগ্রহী হব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে প্লিজ প্লিজ লাইক বা ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।